নমস্কার, আমি দেখাবো আজ Bansdroni লোকেশানে semi furnish two B H K ready to move flat কম বাজেটে। adrealtors channel subscribe করে রাখুন। আপনাদের পছন্দ এবং সাধ্যের মধ্যে নতুন নতুন ফ্ল্যাটের আপডেট পেতে থাকুন। ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। হ্যালো ভিউয়ার্স, adrealtors property চ্যানেলে নতুন আর একটা ব্লগে আমি চলে এসেছি Bansdroni লোকেশানে টু বিএইচকে কম বাজেটে ফ্ল্যাট দেখাবো। আমি এখন ফ্ল্যাটের রুপটপে, আমি রুপটপ থেকে বাইরের পরিবেশগুলো ঘুরে দেখাচ্ছি। এখানে আমি টু বিএইচকে ফ্ল্যাট দেখাবো একদমই কম বাজেটে, Bansdroni লোকেশন থেকে বা Bansdroni মেট্রো থেকে ওয়ান পয়েন্ট টু কিলোমিটারের মধ্যে। আমি এখন রুপটপ থেকে বাইরের পরিবেশগুলো ঘুরে দেখাচ্ছি। এখান থেকে আমি যাব ফ্ল্যাটে। ফ্ল্যাটে আমি রুপটপের উপরেই একটা মন্দির দেখাবো, ঠাকুরের মন্দির। এই পজিশনটা ফ্ল্যাটের সবাই ঠাকুর ঘর হিসেবে ইউজ করতে পারবে। খুবই সুন্দর একটা সেমি ফার্নিশ ফ্ল্যাট। ফলো রাখুন, ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। চলুন আমরা দেখি ডিটেলসে। আমি এখন Bansdroni Masterda Surya Sen বা এনএসসি বোস রোড থেকে ওয়ান পয়েন্ট টু কিলোমিটারের দূরত্বে স্টেট থ্রি বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে। এখানে আমি একটা টু বিএইচকে ফ্ল্যাট দেখাবো। আমি এখন সিঁড়ির পজিশনগুলো ঘুরে দেখাচ্ছি। গ্রেনাইট এবং টাইলস বসানো সিঁড়ি বেশ চওড়া। আমি ফ্ল্যাটের মেন গেট থেকে ঢুকছি, ঢুকেই থাকবে ছোট্ট লিভিং ডাইনিং। এখানে আমি যে ফ্ল্যাটটা আজ দেখাবো ছশো চল্লিশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট, পঁয়ত্রিশশো টাকা করে স্কোয়ার ফিট। ছশো চল্লিশ স্কোয়ার ফিটের ফ্ল্যাটে থাকবে দুটো বেডরুম, দুটো টয়লেট, একটা ব্যালকনি, একটা লফট, একটা সেপারেট কিচেন এবং ছোট্ট লিভিং ডাইনিং। ফ্ল্যাটে ফ্লোর ফিনিশিং টাইলস এবং ইলেকট্রিক বোর্ডগুলো মডেলার। লিভিং ডাইনিংয়ে দুদিকে দুটো বেডরুম, সাউথ ফেসিংয়ে আছে মাস্টার বেডরুম। আমি এখন দেখাচ্ছি মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে থাকবে একটা ব্যালকনি, একটা অ্যাটাচ বাথরুম এবং একটা ওয়ার্ড্রপ। দশ বাই দশের বেডরুম, সাথে এসির কানেকশান। ফ্ল্যাটের সিলিংগুলো থাকবে ফল সিলিং ডিজাইন করা, বেশ সুন্দর সেমি ফার্নিশ ফ্ল্যাট। ছশো চল্লিশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট, দাম বাইশ লাখ চল্লিশ হাজার টাকা, নেগোসিয়েবল। যাদের রিকোয়ারমেন্ট আছে একদম নতুন ফ্ল্যাট, সেমি ফার্নিশ ফ্ল্যাট খুঁজছেন, দেখতে পারেন। ওয়ার্ড্রবে কাজ করানো আছে, পিভিসি ডোরগুলো বসানো, ওয়ার্ড্রবের ভিতরে টাইলস বসানো আছে।
বেডরুমের পাশেই balcony, balcony south facing, road সাইডে। ব্যালকানিতে ফুল স্টিলের গ্রিল বসানো আছে এবং ওয়াশিং মেশিনের কানেকশনও থাকবে ব্যালকানিতে। ব্যালকানি থেকে বেরিয়েই দেখাচ্ছি কমন টয়লেট। কমন টয়লেটে হ্যাঙ্গিং কোমোড বসানো, কল, শাওয়ার এগুলো বসানো আছে। ওয়ালগুলো পুরো টাইলস বসানো। যাদের রিকোয়ারমেন্ট আছে দেখতে পারেন এই ফ্ল্যাটটা। বাইশ লাখ চল্লিশ হাজার টাকা দাম, যে কোনো ব্যাঙ্ক থেকে লোন পেয়ে যাবেন। কর্পোরেশন এরিয়া, চব্বিশ ঘন্টা জলের ব্যবস্থা থাকবে। এক্সট্রা পে করতে হবে পঁচাত্তর হাজার টাকা ব্যালকানির গ্রিল এবং গেটের সামনে কলাপসিবল গেটে বসানোর জন্য। আমি এখন দেখাচ্ছি কিচেনের পজিশন। কিচেনে পুরো টপে গ্রেনাইট বসানো, ওয়ালগুলো পুরো টাইলস বসানো ফুল, উপরে সিলিংটা পুরো ফল সিলিং ডিজাইন করা, নিচে সেলফগুলো আছে, পিভিসি ডোর বসানো। বেশ সুন্দর একটা ফ্ল্যাট, ছশো চল্লিশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট। Bansdroni মেট্রো থেকে ওয়ান পয়েন্ট টু কিলোমিটারের মধ্যে মেট্রো থেকে অটো পেয়ে যাবেন। একদম বাড়ির কাছাকাছি বাজার, দোকান, ওষুধের দোকান, অটো স্ট্যান্ড আছে। যাদের রিকোয়ারমেন্ট আছে যাতায়াতের সুবিধার জন্য এই ফ্ল্যাটটা দেখতে পারেন। আমি এখন দেখাচ্ছি সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমের সাইজ আছে দশ বাই সাড়ে দশ, দুটো জানালা, অ্যালুমিনিয়াম স্লাইডিং বসানো এবং গ্রিল বসানো আছে, বক্স। বেশ সুন্দর ফ্ল্যাট। উপরে সিলিংটা পুরো ফল সিলিং ডিজাইন করা। সেকেন্ড বেডরুমের পাশেই থাকবে একটা কমন টয়লেট। কমন টয়লেটের ওয়ালগুলো, বাইরের ওয়ালগুলো পুরো টাইলস বসানো আছে। কিচেনের বাইরের ওয়ালগুলো টাইলস বসানো। আমি এখন দেখাচ্ছি কমন টয়লেট। কমন টয়লেটে হ্যাঙ্গিং কোমোড বসানো আছে, শাওয়ার, বেসিং এগুলো আপনি পেয়ে যাচ্ছেন একদম আপনি কম দামে একটা টু বিএইচকে ফ্ল্যাটে। যাদের রিকোয়ারমেন্ট আছে টু বিএইচকে ফ্ল্যাট আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করে দেবো। আরও কিছু জানার থাকলে আমাকে ফোন করুন, আমি আরও আপনাদেরকে ডিটেলসে বলবো। অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।